শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন ইয়াহাতুল কিবারিল উলামা 1 নম্বর খণ্ডের 244 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করছেন দলবদ্ধ মোনাজাত একটি নিকৃষ্টতম বিদআত।
শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন কিবারিল উলামা 1 নম্বর খণ্ডের 244 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করছেন দলবদ্ধ মোনাজাত একটি নিকৃষ্টতম।
আল্লামা শাইখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলছেন সিফাতুস সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 141 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন সলাতের পরে হাত তুলে দোয়া করা এটা মূর্খদের কাজ।
আল্লামা শাইখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলছেন সিফাতুস সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 141 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন সালাতের পরে হাত তুলে দোয়া করা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ।
প্রশংসা মাত্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
প্রশংসা মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শান্তি অবতীর্ণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
সম্মানিত উপস্থিতি, ইতিপূর্বে আমার বিষয় সম্পর্কে আপনারা অবগত হয়েছেন।
সম্মানিত উপস্থিতি, ইতিপূর্বে আমার বিষয় সম্পর্কে আপনারা অবগত হয়েছেন।
তো আমরা যে বিষয়টা দেখতে পাই বর্তমান দেশে বা ভারতীয় উপমহাদেশের মধ্যে আমরা যদি খেয়াল করি তাহলে দেখতে পাই যে একটা অতীব প্রচলিত বিষয়, সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত শেষ হওয়া মাত্রই দলবদ্ধ মোনাজাত করা।
তো আমরা যে বিষয়টা দেখতে পাই, বর্তমান দেশে বা ভারতীয় উপমহাদেশের মধ্যে আমরা যদি খেয়াল করি তাহলে দেখতে পাই যে একটা অতি প্রচলিত বিষয়, সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত শেষ হওয়া মাত্রই দলবদ্ধ মোনাজাত করা।
সেটা যে কোনো দল মত নির্বিশেষে যে কোনো লোকই হতে পারে।
সেটা যে কোনো দল মত নির্বিশেষে যে কোনো লোকই হতে পারে।
এখানে কয়েকটি বিষয় আমাদেরকে খেয়াল করতে হবে।
এখানে কয়েকটি বিষয় আমাদেরকে খেয়াল করতে হবে।
সেটা হচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলছেন, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইল মাহদিয়িন আর রাশিদিন, যে তোমরা আমার সুন্নাতকে অনুসরণ করো এবং আমার খলিফা এদের সুন্নাতকে তোমরা অনুসরণ করো।
সেটা হচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সহিহ মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলছেন, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইল মাহদিয়িন আর রাশিদিন, যে তোমরা আমার সুন্নাতকে অনুসরণ করো এবং আমার খলিফা এদের সুন্নাতকে তোমরা অনুসরণ করো।
এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 4 নম্বর সূরা নিসার 103 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করলেন, ফাইদা কাযাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম।
এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 4 নম্বর সূরা নিসার 103 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করলেন, ফাইযা কাযাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখনই তোমাদের সালাতকে সমাপ্ত করবে, সালাত যখন শেষ করবে, তখন তোমরা শুয়ে হোক, তখন তোমরা দাঁড়িয়ে হোক, বসে হোক অথবা শুয়ে হোক, তোমরা আল্লাহকে স্মরণ করবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখনই তোমাদের সালাতকে সমাপ্ত করবে, সালাত যখন শেষ করবে, তখন তোমরা শুয়ে হোক, তখন তোমরা দাঁড়িয়ে হোক, বসে হোক অথবা শুয়ে হোক, তোমরা আল্লাহকে স্মরণ করবে।
তো এখানে কথা হচ্ছে সালাতের শেষ যখন হয়ে যায়, সালাত যখন আমি শেষ করব, ওই সময়টা হচ্ছে আমার জন্য জিকির করার সময়।
এখানে কথা হচ্ছে সালাতের শেষ যখন হয়ে যায়, সালাত যখন আমি শেষ করব, ওই সময়টা হচ্ছে আমার জন্য জিকির করার সময়।
ওই সময়টা কিন্তু দোয়ার জন্য খাস নয়, ওই সময়টা আমার জন্য জিকির করতে হবে।
ওই সময়টা কিন্তু দোয়ার জন্য খাস নয়, ওই সময়টা আমার জন্য জিকির করতে হবে।
তো এখন যদি আপনি বলতে চান যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি কখনো মোনাজাত করেননি?
এখন যদি আপনি বলতে চান যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি কখনো মোনাজাত করেননি?
জি, মোনাজাত করেছেন।
জি, মোনাজাত করেছেন।
তখন তিনি দলবদ্ধভাবে সবাইকে নিয়ে, সাহাবাদেরকে নিয়ে, তাবেঈদেরকে নিয়ে, তাবে তাবিদেরকে নিয়ে যে একত্রিতভাবে দোয়া করেছেন, এর কোনো প্রমাণ নেই।
তখন তিনি দলবদ্ধভাবে সবাইকে নিয়ে, সাহাবাদেরকে নিয়ে, তাবেঈদেরকে নিয়ে, তাবে তাবিঈদেরকে নিয়ে যে একত্রিতভাবে দোয়া করেছেন, এর কোনো প্রমাণ নেই।
কিন্তু আবার যদি আমরা মুসনাদ আহমদের দিকে তাকাই, দ্বিতীয় নম্বর খণ্ডের 36 নম্বর পৃষ্ঠা এবং 4 নম্বর খণ্ডের 344 নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে যে একজন সলাতি ব্যক্তি যখন সলাতে দাঁড়ায়, যতক্ষণ না সলাত শেষ হয় ততক্ষণ সে আল্লাহর সাথে মোনাজাত করতে থাকে।
কিন্তু আবার যদি আমরা মুসনাদ আহমদের দিকে তাকাই, দ্বিতীয় নম্বর খণ্ডের 36 নম্বর পৃষ্ঠা এবং 4 নম্বর খণ্ডের 344 নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে যে একজন salafi ব্যক্তি যখন সালাতে দাঁড়ায়, যতক্ষণ না সালাত শেষ হয় ততক্ষণ সে আল্লাহর সাথে মোনাজাত করতে থাকে।
যখনই দুই দিকে সালাম ফিরিয়ে দিবে তখন তার মোনাজাত শেষ।
যখনই দুই দিকে সালাম ফিরিয়ে দিবে তখন তার মোনাজাত শেষ।
এখন করণীয় হচ্ছে ওই সময় জিকির করতে হবে।
এখন করণীয় হচ্ছে ওই সময় জিকির করতে কিন্তু আমরা অনেক সময় এটা না বুঝে আমরা ওই সময় এই কাজটা করে ফেলি, কিন্তু ওই সময়ের জন্য খাস করে দেওয়া হয়েছে এই সময় শুধুমাত্র জিকির করতে হবে।
হবে। কিন্তু আমরা অনেক সময় এটা না বুঝে আমরা ওই সময় কাজটা করে ফেলি, কিন্তু ওই সময়ের জন্য খাস করে দেওয়া হয়েছে এই সময় শুধুমাত্র জিকির করতে হবে।
আমরা যদি আরও একটু সামনের দিকে আগাই তাহলে আমরা বুঝতে পারবো নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন 3499 নম্বর হাদিস সহিহ তিরমিজি এবং 968 নম্বর হাদিস সহিহ মিশকাতুল মাসাবির মধ্যে আসছে।
আমরা যদি আরো একটু সামনের দিকে আগাই তাহলে আমরা বুঝতে পারবো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন 3499 নম্বর হাদিস সহিহ তিরমিজি এবং 968 নম্বর হাদিস মিশকাতুল মাসাবির মধ্যে আসছে।
আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু দুআই আসমাউ।
আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু দুআই আসমাউ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে কোন সময় আল্লাহ বেশি পরিমাণে দোয়া কবুল করেন?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে কোন সময় আল্লাহ বেশি পরিমাণে দোয়া কবুল করেন?
ক্বালা, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাউফুল লাইলিল আখির, রাতের শেষ অংশে, ওয়া দুবুর সালাতিল মাকতুবা, এবং সালাত যখন শেষ হয় তখন।
ক্বালা, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাউফুল লাইলিল আখির, রাতের শেষ অংশে, ওয়া দুবুর সালাতিল মাকতুবা, এবং সালাত যখন শেষ হয় তখন।
এখন কথা হচ্ছে ওই সমস্ত ভাইরা তারা কি করে, এই যে সালাত যখন শেষ হয় এই সময় দোয়া বেশি কবুল হয়, এইটাই তারা দলিল হিসাবে পেশ করে নিয়েছে এই সময় দলবদ্ধ মোনাজাত করা, কারণ ওই সময় বেশি হাত থাকে, বেশি মুসল্লি থাকে, এই জন্য তারা এই কাজটা করে থাকে।
এখন কথা হচ্ছে ওই সমস্ত ভাইরা তারা কি করে, এই যে সালাত শেষ হয় এই সময় দোয়া বেশি কবুল হয়, এইটাই তারা দলিল হিসেবে পেশ করে নিয়েছে এই সময় দলবদ্ধ মোনাজাত করা, কারণ ওই সময় বেশি হাত থাকে, বেশি মুসল্লি থাকে, এই জন্য তারা এই কাজটা করে থাকে।
কিন্তু এই হাদিসের মধ্যে স্পষ্টভাবে কোথাও লেখা নাই যে হাত তুলে মোনাজাত করতে হবে।
কিন্তু এই হাদিসের মধ্যে স্পষ্টভাবে কোথাও লেখা নাই যে হাত তুলে মোনাজাত করতে হবে।
আবার তারা এটাও দলিল দেয় যে আমরা যদি হাত তুলে আল্লাহর কাছে কিছু চাই তো আল্লাহ হাত খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পায়।
আবার তারা এটাও দলিল দেয় যে আমরা যদি হাত তুলে আল্লাহর কাছে কিছু চাই তো আল্লাহ হাত খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পায়।
মানে কত যুক্তি তারা দাঁড় করাবে, কিন্তু আপনি যত যুক্তি যত কিছুই দাঁড় করান না কেন স্পষ্টভাবে কোথাও আপনি উল্লেখ পাবেন না যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এটা খাস কোনো দলিল ছিল।
মানে কত যুক্তি তারা দাঁড় করাবে, কিন্তু আপনি যত যুক্তি যত কিছুই দাঁড় করান না কেন স্পষ্টভাবে কোথাও আপনি উল্লেখ পাবেন না যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এটা খাস কোনো দলিল ছিল।
এমন দলিল মানতে হবে যেটার পক্ষে মানে দলিল রয়েছে, কিন্তু এর পক্ষে কোনো দলিল নেই।
এমন দলিল মানতে হবে যেটার পক্ষে মানে দলিল রয়েছে, কিন্তু এর পক্ষে কোনো দলিল নেই।
তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানে মোনাজাত করেছেন কিন্তু সেটা দলবদ্ধভাবে নয়, নিজে নিজে।
তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মোনাজাত করেছেন কিন্তু সেটা দলবদ্ধভাবে নয়, নিজে নিজে।
এখন তারা বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 1488 নম্বর হাদিস সহিহ আবু দাউদের মধ্যে আসছে, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিশ্চয়ই তোমার রব হচ্ছেন চিরঞ্জীব এবং মহান দাতা।
এখন তারা বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 1488 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে আসছে, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিশ্চয়ই তোমার রব হচ্ছেন চিরঞ্জীব এবং মহান দাতা।
এরপরে বলছেন মিন আবদিহি ইযা রাফাআ ইয়াদাইহি ইলাইহি আন ইয়ারুদ্দা হুমা সিফরা।
এরপরে বলছেন মিন আবদিহি ইযা রাফাআ ইয়াদাইহি ইলাইহি আন ইয়ারুদ্দা হুমা সিফরা।
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো বান্দা যদি আল্লাহর কাছে দুহাত উত্তোলন করে তখন আল্লাহ ওই দুই হাতকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা পায়।
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোন বান্দা যদি আল্লাহর কাছে দুহাত উত্তোলন করে তখন আল্লাহ ওই দুই হাতকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা পায়।
এখন আমার কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যে খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পায়, হাদিসের মধ্যে তো উল্লেখ নাই যে দলবদ্ধ মোনাজাত করতে হবে, সেটা যার যারটা সে করবে।
এখন আমার কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যে খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পায়, হাদিসের মধ্যে তো উল্লেখ নাই যে দলবদ্ধ মোনাজাত করতে হবে, সেটা যার যারটা সে করবে।
এখন আমার প্রয়োজন, আমারটা আমি করব।
এখন আমার প্রয়োজন, আমারটা আমি করব।
আমি যদি মুসল্লি থাকি আমার এখন মোনাজাতের প্রয়োজন নেই, তো ইমাম তুলেছে আমি কেন তুলব?
আমি যদি মুসল্লি থাকি আমার এখন মোনাজাতের প্রয়োজন নেই, তো ইমাম তুলেছে আমি কেন তুলব?
এটা হচ্ছে আমাদের জন্য এটা বিষয়টা খেয়াল রাখা অতীব জরুরি।
এটা হচ্ছে আমাদের জন্য এটা বিষয়টা খেয়াল রাখা অতীব জরুরি।
এখন আমাদের কথা হচ্ছে যে নামাজের পরে আমরা যখন খেয়াল করি যে ওই সময় লোক বেশি থাকে, এই জন্য আমরা মনে করি যে হতে পারে এই সময় মনে হয় আমার দোয়াটা কবুল হতে পারে, এই জন্য আমরা দলবদ্ধ মোনাজাত করি।
এখন আমাদের কথা হচ্ছে যে নামাজের পরে আমরা যখন খেয়াল করি যে ওই সময় লোক বেশি থাকে, এই জন্য আমরা মনে করি যে হতে পারে এই সময় মনে হয় আমার দোয়াটা কবুল হতে পারে, এই জন্য আমরা দলবদ্ধ মোনাজাত করি।
কিন্তু সম্মানিত উপস্থিতি, আমরা এই সময় যদি কোনো কাজ করি বা এই কাজটা যদি আমরা করতে যাই, এখন আমাদের কথা হচ্ছে নিজে আপনার হাত তুলতে হবে, সকলেই একত্রিতভাবে নয়।
কিন্তু সম্মানিত উপস্থিতি, আমরা এই সময় যদি কোনো কাজ করি বা এই কাজটা যদি আমরা করতে যাই, এখন আমাদের কথা হচ্ছে নিজে আপনার হাত তুলতে হবে, সকলে একত্রিতভাবে নয়, কিন্তু নামাজের পরে যে নির্দিষ্ট সময় রয়েছে ওই নির্দিষ্ট সময়টা হচ্ছে জিকিরের জন্য খাস।
কিন্তু নামাজের পরে যে নির্দিষ্ট সময় রয়েছে ওই নির্দিষ্ট সময়টা হচ্ছে জিকিরের জন্য খাস। এখন জিকিরকে বাদ দিয়ে যদি আমি বাড়তি কিছু করতে যাই সেটা আমার জন্য অতিরঞ্জিত এবং বেদাতের রূপ নেবে।
এখন জিকিরকে বাদ দিয়ে যদি আমি বাড়তি কিছু করতে যাই সেটা আমার জন্য অতিরঞ্জিত এবং বেদাতের রূপ নেবে।
কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন ফাআলাইকুম বিসুন্নাহ, তোমরা আমার সুন্নাতকে অনুসরণ করো।
কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন ফাআলাইকুম বিসুন্নাহ, তোমরা আমার সুন্নাতকে অনুসরণ করো।
তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাতকে যদি আমরা অনুসরণ করতে যাই তাহলে এখানে আমার কথা হচ্ছে আমি যখন অতিরিক্ত কিছু করতে যাব সেটা আমার জন্য বেদাতের রূপ নেবে।
তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাতকে যদি আমরা অনুসরণ করতে যাই তাহলে এখানে আমার কথা হচ্ছে আমি যখন অতিরিক্ত কিছু করতে যাব সেটা আমার জন্য বেদাতের রূপ নেবে।
তাই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2697 নম্বর হাদিস সহিহ বুখারী এবং 4606 নম্বর হাদিস সহিহ আবু দাউদের মধ্যে আসছে।
তাই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2697 নম্বর হাদিস সহিহ বুখারী এবং 4606 নম্বর হাদিস সহিহ আবু দাউদের মধ্যে আসছে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন।
কোন ব্যক্তি আমার দ্বীনের মধ্যে এমন কোন নতুন জিনিস যদি ঢুকিয়ে দেয় যেটা আমার মধ্যে নেই, তাহলে সেটাই ফাহুয়া রাদ্দুন, সেটাই বেদাত।
কোন ব্যক্তি আমার দ্বীনের মধ্যে এমন কোন নতুন জিনিস যদি ঢুকিয়ে দেয় যেটা আমার মধ্যে নেই, তাহলে সেটাই ফাহুয়া রাদ্দুন, সেটাই বেদাত।
এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4385 নম্বর হাদিসে মুসলিমের বর্ণনায় বলছেন মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন।
এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4385 নম্বর হাদিসে মুসলিমের বর্ণনায় বলছেন মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন।
কোন ব্যক্তি এমন কোন কাজ করলো, এমন কোন কর্ম করলো যাতে আমাদের কোনো নির্দেশনা নাই, তাহলে সেটাই ফাহুয়া রাদ্দুন, সেটাই বাতিল।
কোন ব্যক্তি এমন কোন কাজ করলো, এমন কোন কর্ম করলো যাতে আমাদের কোনো নির্দেশনা নাই, তাহলে সেটাই ফাহুয়া রাদ্দুন, সেটাই বাতিল।
এখন আমার কথা হচ্ছে অত্র হাদিসের ব্যাখ্যার মধ্যে মিশকাতুল মাসাবির মধ্যে অত্র হাদিসের ব্যাখ্যাটি আসছে।
এখন আমার কথা হচ্ছে হাদিসের ব্যাখ্যার মধ্যে মিশকাতুল মাসাবির মধ্যে অত্র হাদিসের ব্যাখ্যাটি আসছে।
ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে নিষেধকৃত যত বিষয় রয়েছে সবগুলাই বাতিল।
ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে নিষেধকৃত যত বিষয় রয়েছে সবগুলাই বাতিল।
কারণ ইসলামের মধ্যে যে জিনিসটা প্রয়োজন আল্লাহ রাসূল মনে করতেন ওটা অবশ্যই আল্লাহ রাসূল দিতেন, কিন্তু এটা দেন নাই কেন?
কারণ ইসলামের মধ্যে যে জিনিসটা প্রয়োজন আল্লাহ রাসূল মনে করতেন ওটা অবশ্যই আল্লাহ রাসূল দিতেন, কিন্তু এটা দেন নাই কেন?
এটা প্রয়োজন মনে করেননি।
এটা প্রয়োজন মনে করেননি।
এরপরে হচ্ছে যত ধরনের নিষেধ বিষয় রয়েছে সবগুলাই আপনাকে আমাকে বাদ দিতে হবে।
এরপরে হচ্ছে যত ধরনের নিষেধ বিষয় রয়েছে সবগুলাই আপনাকে আমাকে বাদ দিতে হবে।
এখন আমি প্রথমে একটা হাদিস উল্লেখ করেছিলাম যে অদুবুর সলাতিল মাকতুবা, সলাতের শেষে আল্লাহ রাসূল বলছেন দোয়া কবুল হয়।
এখন আমি প্রথমে একটা হাদিস উল্লেখ করেছিলাম যে ওয়াদুবুর সালাতিল মাকতুবা, সালাতের শেষে আল্লাহ রাসূল বলছেন দোয়া কবুল হয়।
এখন দুবুর শব্দের অর্থ হচ্ছে পিছন, শেষ অংশ বা পাছা।
এখন দুবুর শব্দের অর্থ হচ্ছে পিছন, শেষ অংশ বা পাছা।
এখন যদি আমি আপনাদের সামনে বলি যে গরুর দুবুর, তার মানে আপনারা বুঝবেন যে গরুর পিছনের সাইড।
এখন যদি আমি আপনাদের সামনে বলি যে গরুর দুবুর, তার মানে আপনারা বুঝবেন যে গরুর পিছনের সাইড।
তো গরুর পিছনের সাইড যদি আমি উল্লেখ করি তাহলে কেউ বুঝবে না যে এটা গরুর বাহিরের অংশ, কিন্তু গরুর ভিতরের অংশ কিন্তু এটা শেষের দিকে।
তো গরুর পিছনের সাইড যদি আমি উল্লেখ করি তাহলে কেউ বুঝবে না যে এটা গরুর বাহিরের অংশ, কিন্তু গরুর ভিতরের অংশ কিন্তু এটা শেষের দিকে।
তাহলে এটা আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এখন যদি আমি বলি সলাতের শেষ অংশ মানে কোথায়, সলাতের শেষের যে সময়টা ওই সময়ের কথা বোঝানো হয়েছে, এটা কিন্তু সলাতের বাহিরের অংশকে বোঝানো হয়নি, এটা সলাতের মধ্যেই আছে।
তাহলে এটা আমার যে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এখন যদি আমি বলি সলাতের শেষ অংশ মানে কোথায়, সলাতের শেষের যে সময়টা ওই সময়ের কথা বোঝানো হয়েছে, এটা কিন্তু সলাতের বাহিরের অংশকে বোঝানো হয়নি, এটা সলাতের মধ্যেই আছে।
এই জন্য আমরা অনেক সময় কি করি, ঝোঁক না বুঝেই আমরা কোপ দেই, এই জন্য আমরা অনেক সময় কোনো ফল পাই না।
এই জন্য আমরা অনেক সময় কি করি, না বুঝেই আমরা কোপ দেই, এই জন্য আমরা অনেক সময় কোনো ফল পাই না।
এই জন্য আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে।
এই জন্য আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে।
তাহলে এখন আমি বলতে চাচ্ছি যে হুজুর সলাৎ শেষ করে আমরা কি করব, এটা আমাকে নয়, এটা Quran কে জিজ্ঞাসা করলে Quran তার উত্তর দিয়ে দিবে।
তাহলে এখন আমি বলতে চাচ্ছি যে হুজুর সলাত শেষ করে আমরা কি করব, এটা আমাকে নয়, এটা Quran কে জিজ্ঞাসা করলে Quran তার উত্তর দিয়ে দিবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 50 নম্বর সূরা কাফের 40 নম্বর আয়াতের মধ্যে বলছেন ওয়ামিনাল লাইলি ফাসাব্বিহু ওয়া আদবারাস সুজুদ, রাতের শেষ অংশে এবং সলাতের শেষে তোমরা তাসবিহ পাঠ করো, জিকির করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 50 নম্বর সূরা কাফের 40 নম্বর আয়াতের মধ্যে বলছেন ওয়া মিনাল লাইলি ফাসাব্বিহু ওয়া আদবারাস সুজুদ, রাতের শেষ অংশে এবং সালাতের শেষে তোমরা তাসবিহ পাঠ করো, জিকির করো।
আল্লাহই বলছেন ফাসাব্বিহু, জিকির করো।
আল্লাহ বলছেন ফাসাব্বিহু, জিকির করো।
আমরা যদি মোনাজাত করি আল্লাহুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আল্লাহর আয়াতের প্রকাশ্য বিরোধিতা।
আমরা যদি মোনাজাত করি আল্লাহুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর আয়াতের প্রকাশ্য বিরোধিতা।
এই জন্য আমরা চেষ্টা করব Quran এবং সহিহ হাদিস মেনে আমাদের জীবনকে বাস্তবায়ন করার জন্য।
এই জন্য আমরা চেষ্টা করব Quran এবং সহিহ হাদিস মেনে আমাদের জীবনকে বাস্তবায়ন করার জন্য।
সম্মানিত হাজিরিন, আমি অতীব সংক্ষেপে দলবদ্ধ মোনাজাত যে বেদাত তার কয়েকটি
সম্মানিত হাজিরিন, আমি অতীব সংক্ষেপে দলবদ্ধ মোনাজাত যে বেদাত তার রেফারেন্স আমি দিয়ে শেষ করব।
রেফারেন্স আমি দিয়ে শেষ করব।
তার মধ্যে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলছেন মাজমুআ ফাতোয়া 22 নম্বর খন্ডের 519 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন যে তিনি বলছেন যে ফরজ সালাতের পরে দলবদ্ধ মোনাজাত করা বেদাত।
তার মধ্যে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলছেন মাজমুআ ফাতোয়া 22 নম্বর খণ্ডের 519 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন যে তিনি বলছেন যে ফরজ সালাতের পরে দলবদ্ধ মোনাজাত করা।
শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন ইয়াহাতুল কেবারিল ওলামা 1 নম্বর খণ্ডের 244 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করছেন দলবদ্ধ মোনাজাত একটি নিকৃষ্টতম বেদাত।
শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন ইয়াহাতুল কিবারিল উলামা 1 নম্বর খণ্ডের 244 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করছেন দলবদ্ধ মোনাজাত একটি নিকৃষ্ট।
আল্লামা শাইখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলছেন সিফাতুস সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 141 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন সলাতের পরে হাত তুলে দোয়া করা এটা মূর্খদের কাজ।
আল্লামা শাইখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলছেন সিফাতুস সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 141 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন সালাতের পরে হাত তুলে দোয়া করা এটা মূর্খ।
এবং শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলছেন ফতোয়া উসাইমিন 120 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন দলবদ্ধ মোনাজাত করা এটি বেদাত।
এবং শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলছেন ফতোয়া উসাইমিন 120 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন দলবদ্ধ মোনাজাত করা এটি বিদআত।
এবং আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ বলছেন রসুফ শাফি নামের একটি বইয়ের 95 নম্বর পৃষ্ঠায় বলছেন হাত তুলে দোয়া ব্যতীত এখানে অনেক দোয়া রয়েছে।
এবং আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ বলছেন রসুফ শাফি নামের একটি বইয়ের 95 নম্বর পৃষ্ঠায় বলছেন হাত তুলে দোয়া ব্যতীত এখানে অনেক দোয়া রয়েছে।
এবং আরও অনেকেই বলছেন আব্দুল হাই লখনবী রাহিমাহুল্লাহ তার ফতোয়ার মধ্যে 1 নম্বর খণ্ডের 100 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন ইমাম সাহেব যখন হাত তুলে মোনাজাত করবে, দোয়া করবে, ওই সময় মুসল্লিরা কি করবে, আমিন আমিন বলবে।
এবং আরো অনেকেই বলছেন আব্দুল হাই লখনবী রাহিমাহুল্লাহ তার ফতোয়ার মধ্যে 1 নম্বর খণ্ডের 100 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন ইমাম সাহেব যখন হাত তুলে মোনাজাত করবে, দোয়া করবে, ওই সময় মুসল্লিরা কি করবে, আমিন আমিন বলবে।
এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে ছিল না বেদে এটা করা যাবে না।
এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে ছিল না, এটা করা যাবে না।
এবং ফতোয়া ইউসুফ বিন নুরি রাহিমাহুল্লাহ তিনি বলছেন মারিফুস সুনান 3 নম্বর খন্ডের 407 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন দলবদ্ধ মোনাজাত করা রাসূল থেকে কোনো প্রমাণ নাই, এজন্য এটা বেদাত।
এবং ফতোয়া ইউসুফ বিন নূর রাহিমাহুল্লাহ তিনি বলছেন মারিফুস সুনান 3 নম্বর খণ্ডের 407 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন দলবদ্ধ মোনাজাত করা রাসূল থেকে কোনো প্রমাণ নেই, এজন্য এটা বেদাত।
আবুল কাশেম নানতুবি রাহিমাহুল্লাহ তিনি বলছেন
আবুল কাসেম নানুতুবি রাহিমাহুল্লাহ তিনি বলছেন
এমদুদ্দিন 397 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেছেন দলবদ্ধ মোনাজাত করা স্পষ্টতম বেদাত।
এমদুদ্দিন 397 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেছেন দলবদ্ধ মোনাজাত করা স্পষ্টতম বেদাত।
এবং ইবনুল হাজ মাক্কি রাহিমাহুল্লাহ মাদখাল নামের একটি কিতাবের 2 নম্বর খণ্ডের 283 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন এটা হচ্ছে একটি নিকৃষ্টতম কাজ, এটা হচ্ছে বেদাত।
এবং ইবনুল হাজম রাহিমাহুল্লাহ মাদখাল নামের একটি কিতাবের 2 নম্বর খণ্ডের 283 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন এটা হচ্ছে একটি নিকৃষ্টতম কাজ, এটা হচ্ছে বেদাত।
আর কয়েকটি দলিল, সেটা হচ্ছে মুফতি আজম ফাইজুদ্দিন হাটহাজারী রাহিমাহুল্লাহ তিনি বলছেন আহকামে দোয়ার 21 নম্বর বইয়ের মধ্যে তিনি বলছেন যে সহিহ বা জয়ীফ কোনো কিতাব থেকে এর কোনো দলিল খুঁজে পাওয়া যায় না, এই জন্য এটি বেদাত।
আর কয়েকটি দলিল, সেটা হচ্ছে মুফতি আজম ফাইজুদ্দিন হাটহাজারী রাহিমাহুল্লাহ তিনি বলছেন আহকামে দোয়ার 21 নম্বর বইয়ের মধ্যে তিনি বলছেন যে সহিহ বা যঈফ কোনো কিতাব থেকে এর কোনো দলিল খুঁজে পাওয়া যায় না, এই জন্য এটি বেদাত।
এবং আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তিনি বলছেন দোয়া সুন্নত বা মুস্তাহাবের কোনো দলিল আমরা খুঁজে পাই না, প্রমাণ ইস্তিবাদুদ দাওয়া এর 8 নম্বর পৃষ্ঠায়।
এবং আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তিনি বলছেন দোয়া সুন্নাত বা মুস্তাহাবের কোনো দলিল আমরা খুঁজে পাই না, প্রমাণ ইস্তিবাদুদ দাওয়া এর 8 নম্বর পৃষ্ঠায়।
তাহলে সম্মানিত উপস্থিতি, আমরা যে বিষয়টা বুঝতে পারলাম সেটা হচ্ছে অধিকাংশ ওলামা ইকরামের মত হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের পরে দলবদ্ধ মোনাজাত করা বেদাত এবং নিকৃষ্টতম বেদাত।
তাহলে সম্মানিত উপস্থিতি, আমরা যে বিষয়টা বুঝতে পারলাম সেটা হচ্ছে অধিকাংশ ওলামা ইকরামের মত হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের পরে দলবদ্ধ মোনাজাত করা বেদাত এবং নিকৃষ্টতম বেদাত।
এই জন্য আমরা চেষ্টা করব এই নিকৃষ্টতম বেদাত না করে ওই সময় আমরা আল্লাহ বলছেন ফাসাব্বিহু, তোমরা জিকির করো, আমরা জিকির করবো ইনশাআল্লাহ।
এই জন্য আমরা চেষ্টা করব এই নিকৃষ্টতম বেদাত না করে ওই সময় আমরা আল্লাহ বলছেন ফাসাব্বিহু, তোমরা জিকির করো, আমরা জিকির করবো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ ইউনাইট টিভিকে কবুল করুক এবং আমরা যে সমস্ত শায়েখরা আসছেন আল্লাহ ওনাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ ইউনাইট টিভিকে কবুল করুক এবং আমরা যে সমস্ত শাইখরা আসছেন আল্লাহ ওনাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করুক, আল্লাহুম্মা আমিন।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।